আপনারা যে ছবিটা দেখছেন, ছবিটা দেখে নিশ্চয় চিনতে পেরেছেন মানুষটাকে। মানুষটি হলেন বহরমপুরের প্রাক্তন সংসদ অধীর রঞ্জন চৌধুরী, যিনি কংগ্রেসের জন্য রাস্তায় নেমে পুলিশকে বলছেন পারলে বুকে গুলি কর। আর সেই অধীর রঞ্জন চৌধুরীর জন্য এখনও বলা হচ্ছে উনি নাকি বিজেপি যাবে বা তৃণমূলে যাবে। এটা কখনো না। হয়তো হতে পারে দলের মধ্যে কোনো ক্ষোভ থাকতে পারে, সেই ক্ষোভের জন্যই উনি হয়তো দু চারটি কথা বলেছেন। তবু আমাদের অপেক্ষা করতে হবে উনি কংগ্রেসে থাকে আর না কোন ফুলে যায়, সেটা দেখার জন্য আমাদের এখনও কিছুদিন অপেক্ষা করতে হবে।
মন্তব্য খারাপও লেগেছে আমার। সব মিলিয়ে আমি বলেছিলাম, আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম যে ভাই যদি না পোষে আমাকে নিয়ে আপনারা আমাকে সরিয়ে দিতে পারেন, ব্যাস। আমি তো পার্টির ভালো যেটা বলতে পারবো। আমি কর্মী, পশ্চিমবঙ্গের কর্মীদের আমি অবস্থা জানি।